হঠাৎ এভারকেয়ার হাসপাতালের সামনে নিরাপত্তা জোরদার করা হচ্ছে এবং ঠিক যদি দেখানোর চেষ্টা করি, এই জায়গায় কাঁটাতারের যে বেড়া সেটি আসলে নিয়ে আসা হচ্ছে এবং ঠিক এভারকেয়ার হাসপাতালের সামনের যে ফটক সেটি পুরোটাই ঘিরে ফেলা হচ্ছে। কিন্তু কেন হঠাৎ এই ব্যবস্থা বা কেন ঘিরে ফেলা হচ্ছে তার প্রশ্নের উত্তর এখন পর্যন্ত জানা যায়নি। তবে পুরো এই ফটক অর্থাৎ প্রধান যে গেট এভারকেয়ার হাসপাতালে প্রবেশের সেই গেট ঘিরে ফেলা হচ্ছে। যে জায়গায় অন্যান্য দিন নেতাকর্মীরা দাঁড়িয়ে থাকেন এবং এই জায়গাতেই আসলে নেতাকর্মীরা এসে উপস্থিত হন, জড়ো হন এবং হাসপাতালের ঠিক এই সামনের ফটকেই আসলে আমরা দেখছি এখন কাঁটাতারের বেড়া দেওয়া হচ্ছে এবং দুই ট্রাক এই বেড়া নিয়ে এসে আসলে পুরো এভারকেয়ার হাসপাতালের সামনের যে ফটক সেটি ঘিরে ফেলা হচ্ছে এবং সেটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা।
রাখা হচ্ছে এবং পূর্বের তুলনায় বলা চলে যে
এবং গেল কয়েকদিনের তুলনায় আজকে আমরা যেমনটি দেখেছি নিরাপত্তা ব্যবস্থা অন্যান্য দিনের চেয়ে আজকে কিছুটা জোরদার করা হয়েছে এবং রাত্রে এখন নেতাকর্মীরা এই জায়গায় ছাড়ার পর আসলে আমরা দেখছি গাড়ি চলাচল যখন বন্ধ রয়েছে ঠিক সেই সময় এই রাস্তা ঘিরে ফেলা হচ্ছে। এই জায়গায় যেন নেতাকর্মীরা এসে ভিড় জমাতে না পারেন, যে কারণেই মূলত এই রাস্তা ঘিরে ফেলা হচ্ছে এবং ঠিক এই আরও কোনো উদ্দেশ্য আছে কিনা সেটি হয়তো আর কিছুক্ষণ পরে জানা যাবে। তবে আমরা দেখছি দুই ট্রাক কাঁটাতারের এই বেড়া এই জায়গায় নিয়ে আসা হয়েছে এবং যেটি দিয়ে এই এভারকেয়ার হাসপাতালের সামনে পুরোটাই ঘিরে ফেলা হচ্ছে। এবং আমরা একটু ঘুরে দেখাতে চাই আপনাদেরকে, এই জায়গায় আমরা দেখছি পুরো এক ট্রাকে কয়েকটি এই বেড়া কাঁটাতারের যে ব্যারিকেড সেটি নিয়ে আসা হলেও পাশে আরও একটি ট্রাক আসলে আমরা দেখছি এই ট্রাক ভর্তি এই কাঁটাতারের বেড়া। আতঙ্ক ছড়াচ্ছে আসলে কেন হঠাৎ রাত্রে এই নিরাপত্তা জোরদার এবং সেটি আসলে দেখার বিষয়। এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কাজ করছেন। অন্যান্য দিন আসলে আমরা দেখেছি নিরাপত্তা বাহিনীর যেই জোরদারের ব্যবস্থা সেটি থাকলেও আজকে নিরাপত্তা ব্যবস্থার আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যদের উপস্থিতি সেটি অন্যান্য দিনের চেয়ে আজকে কিন্তু কিছুটা বেশি আসলে আমরা লক্ষ্য করেছি। পাশাপাশি যদি জানিয়ে রাখি, এই যে এভারকেয়ার হাসপাতাল, এখানে গেল 8 থেকে 9 দিন ধরে ভর্তি রয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং হঠাৎ এই জায়গায় কাঁটাতারের বেড়া দিয়ে কেন ঘেরা হচ্ছে সেটি আসলে এখন দেখার বিষয়। যদিও আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এ বিষয়ে কোনো ধরনের মন্তব্য পাওয়া যায়নি, কিন্তু ধারণা করা হচ্ছে এই জায়গায় নেতাকর্মীরা অন্যান্য দিন যে ধরনের ভিড় করে সেটি যেন হাসপাতালের একদম সামনের দিকে এই ভিড়টা না করতে পারে, যে কারণে এইভাবে কাঁটাতারের বেড়া দিয়ে এই জায়গা ঘিরে ফেলা হচ্ছে। এবং আমরা একটু পুরোটা আপনাদেরকে দেখানোর যদি চেষ্টা করি, এই জায়গায় ঠিক এক পাশের মতো আরও এক পাশে এই সাইডে আসলে আমরা দেখছি আরেকটি ট্রাকে করে নিয়ে আসা যেই কাঁটাতারের বেড়া সেগুলো দিয়ে কিন্তু আসলে এই জায়গাটা অর্থাৎ এভারকেয়ার হাসপাতাল পুরোটাই নিরাপত্তার চাদরে ঢাকা হচ্ছে। পাশেই র্যাবেরও গাড়ি আসলে আমরা দেখছি, র্যাবের সদস্যরাও দায়িত্ব পালন করছেন এবং একই সাথে এই জায়গায় এখন আসলে আমরা যেমনটি দেখছি অতিরিক্ত যে ব্যারিকেড সেটি আসলে নেওয়া হচ্ছে কাঁটাতারের এই বেড়া দিয়ে এভারকেয়ার হাসপাতালের মূল ফটক একদম ঘিরে ফেলা হচ্ছে। কিন্তু কেন ঘিরে ফেলা হচ্ছে, গভীর রাত্রে কেন এই ধরনের কাজ করা হচ্ছে সে বিষয়ে আসলে প্রশাসনের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে কোনো কিছু না জানালেও আসলে ধারণা করা হচ্ছে এখন যান চলাচল কিছুটা স্বাভাবিক রয়েছে, অর্থাৎ যান চলাচল কম। পাশাপাশি আসলে আমরা যদি জানিয়ে রাখি আপনাদেরকে, নেতাকর্মীদের যে ভিড় সেটি এই গভীর রাতে কিছুটা কম থাকায় এই জায়গায় এই ধরনের ব্যবস্থা করা হচ্ছে। কারণ অন্যান্য দিনের মতো নেতাকর্মীদের যে উপস্থিতি সেটি অনেক থাকে অন্যান্য সময়, সেটি আসলে নিয়ন্ত্রণে নেওয়ার জন্যই কিন্তু পুলিশ এই ধরনের হয়তো বা কাজ করছেন এমনটি ধারণা করা হচ্ছে। এবং ঠিক যদি জানিয়ে রাখি আপনাদেরকে, গেল কয়েকদিনের তুলনায় আজকেও আমরা দেখেছি নিরাপত্তা বাহিনী জোরদার করা হয়েছে, কারণ নিরাপত্তা বাহিনী কিন্তু বেশ হিমশিম খাচ্ছে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে আসলে নেতাকর্মীরা এই জায়গায় ছুটে আসছে গেল কয়েকদিন ধরে। এবং এখন আসলে আমরা যেমনটি দেখছি হঠাৎ এই রাতের বেলায় আসলে মূলত এভারকেয়ার হাসপাতালের সামনে যে ফটক সেটি আসলে আমরা দেখছি ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে এবং আমরা যদি দেখাই দুই ট্রাকে আসলে মূলত এই ব্যারিকেড নিয়ে আসা হয়েছে এবং সেটি ঘিরে ফেলা হয়েছে। এবং এভারকেয়ার সামনে যে পুলিশের উপস্থিতি সেটিও আসলে আমরা দেখছি পুলিশ সদস্যদের যে প্রস্তুতি সেটি নিয়ে রেখেছে এবং সেটি বেশ কয়েকদিন ধরেই রয়েছে। কিন্তু আজকে আমরা যদি জানিয়ে রাখি, সরকারের পক্ষ থেকে খালেদা জিয়াকে যেই অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে, এরপরই আসলে বিশেষ যে নিরাপত্তা ব্যবস্থা সেটি খালেদা জিয়া পেতে যাচ্ছেন। আজ থেকেই হয়তোবা এটি কার্যকর হচ্ছে এবং তারই হয়তোবা এটি একটি নমুনা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এবং যে জায়গাগুলোতে নেতাকর্মীদের উপস্থিতি আসলে আমরা অন্যান্য সময় দেখি সেই জায়গাটাই মূলত এখন ঘিরে ফেলা হচ্ছে। পাশাপাশি র্যাবের সদস্যরা আমরা দেখছি ভেতরের দিকে যাচ্ছেন, সেটিও নিশ্চয়ই দেখা যাচ্ছে গেট দিয়ে, অর্থাৎ পুলিশ, র্যাব তারাও আসলে দায়িত্ব পালন করছেন। এবং এই জায়গায় আমরা যদি একটু দেখাই আপনাদেরকে ঘুরে, অর্থাৎ যে জায়গায় নেতাকর্মীরা অন্যান্য দিন ভিড় করেন সেই জায়গাটা পুরোটা ঘিরে ফেলা হলো এবং পাশ দিয়ে একটি সড়ক রাখা হয়েছে যেন একটি গাড়ি শুধুমাত্র এই সড়ক দিয়ে যাতায়াত করতে পারে। তাছাড়া এই পুরো এভারকেয়ার হাসপাতালের প্রধান ফটকের সামনে পুলিশের যে কাঁটাতারের বেড়া সেটি দিয়ে এখন ঘিরে ফেলা হয়েছে এই জায়গা পুরোটা। কারণ নেতাকর্মীদের যে উপস্থিতি সেটি কিন্তু প্রতিদিনই অনেক বেশি বাড়তে থাকে, যে কারণেই হয়তো এই ধরনের ব্যবস্থা এই জায়গায় নেওয়া হচ্ছে। কারণ নেতাকর্মীদের উপস্থিতির কারণে অন্যান্য রোগীদেরও বেশ বেগ পেতে হচ্ছে। বারবার নেতাকর্মীদের সিনিয়র যে নেতারা রয়েছেন, শীর্ষ নেতারা, তারা নিষেধ করার পরেও তাদের অমান্য করেই, দলীয় নির্দেশনা অমান্য করেই বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এই জায়গায় এসে জড়ো হচ্ছেন, যে কারণে এই ধরনের একটি কাজ করতে হয়তো বা পুলিশ বাধ্য হচ্ছে। কিন্তু আরও কোনো পেছনের কারণ রয়েছে কিনা বা অন্য কোনো কারণ আছে কিনা সেটি আমরা নিশ্চিত নই। তবে ধারণা যেটি করা হচ্ছে, এই জায়গায় নেতাকর্মীদের যে উপস্থিতি প্রতিদিন হচ্ছে সেই জায়গায় হাসপাতালের যেই অন্যান্য রোগী রয়েছেন, যারা রয়েছেন, তাদের বেশ সমস্যা হচ্ছে, যে কারণেই আসলে হয়তোবা সেই নিয়ন্ত্রণে নেওয়ার জন্য হাসপাতালের মূল ফটকের সামনে এই ধরনের ব্যবস্থা করছেন পুলিশ। এবং সেটি আসলে আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে। এবং যদি জানিয়ে রাখি, আজকেই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে খালেদা জিয়াকে যে অতি হ্যাঁ ঠিক করতে পারে, এবং এরপরই আসলে খালেদা জিয়াকে আজকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে এবং ঘোষণার পর তার জন্য বিশেষ যে নিরাপত্তা সেটি আসলে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে, তারও একটি অংশ হতে পারে এই যে কাঁটাতারের বেড়া সেটি। তবে মূল কারণ কি, আসল উদ্দেশ্য কি সেটি কিন্তু এখনো জানা যায়নি। পুলিশের পক্ষ থেকেও তেমন কোনো কিছু জানায়নি। এই ছিল মূলত আমাদের কাছে এভারকেয়ার।